নাই। আর ডক্টর ইউনূস ডুয়ার মধ্যে এই আন্দোলন কারা করে? কারা করে আপনারা ভাইবা চিন্তা করে দেন। এটা লগে কারা জড়িত? কারা করতেছে? ফখরুদ্দিন 2 বছর দেশ চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাই। বিএনপি রিক্সা চালায়, দেশ চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাইছি। হাসিনা 16 বছর রিক্সা চালাইছে, আমি ঢাকায় রিক্সা চালাই, অহনো চালাইতাছি। তাইলে আপনার ফখরুদ্দিন থাকতে কোনো আন্দোলন যদি বাংলাদেশ না হয়ে থাকে, তো এই অনে ডক্টর ইউনূস বলে এই আন্দোলন কথায় কথায় বেড়ায় 100 দিনের মাথায়, আরে 2 বছর না, 100 দিনের মাথায় তো আন্দোলন কারা করতেছে?
অটো বন্ধ হলে নাকি আপনাদের সুবিধা বেশি?
আমি বলতাছি বিস্তারিত, আমি কথা শেষ করে লই। আপনি 16 বছর হাসিনার যখন ডিজিটাল সম্রাট, স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ করলো, মানুষ তো কোনো আন্দোলন করতে পারছে না। মানুষ আন্দোলন করবো দূরের কথা, গুল্লির ডরে, গুমের ডরে, আয়নাঘর ডরে বাংলাদেশ রাস্তায় মানুষ বাইরেছে না, বাইরেছে না। আর 16 বছর কোনো আন্দোলনের প্রতিবাদ মানুষ না করতে পারে না। এ ওখানে মানুষের কথায় কথায় আমার এই দাবি, আমার এই দাবি, দাবির কোনো শেষ নাই, দাবির কোনো মানে কথায় কথায় দাবি, কথায় কথায় দাবি, মানে কদিন পরে করবো দাবি, আন্দোলন করবো আমার বউ আইনা দো, কদিন পরে করবো আমার ঘর বাইন্দা দো, মানে এই আন্দোলন আইবো, মানে কথায় কথায় আন্দোলন, আর বউটা বাহি কি নাকি? ওখানে তাইলে মনে করেন 16 বছর মানুষ আর আন্দোলন করতো না, ওর কথায় কথায় আন্দোলন, তো কত বড় করতো না, আমি ডক্টর ইউনূস আন্দোলন করবো, আমার বউ আইনা দো, বউ আইনা দো, এরকম করবো। কারণ কি আমি বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে, গোয়েন্দা নজরদারকে, সব প্রত্যেকটা মানুষের সেনাবাহিনীকে 63 জেলায় 68,000 গ্রামে নজরদারি রাখতে হবে। কারণ কি, সামনে আরো বড় আন্দোলন হবে। মানে ডক্টর ইউনূসকে পতনের জন্য যা ষড়যন্ত্র চলতেছে, চলতেছে। কিন্তু হাসিনা বলছিল বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল, সে নিজে বানাইছে। কিন্তু এটারই মানে পচানোর জন্য, ওই কথাটাই মানে ওখানে এটা পচানোর জন্য যা ষড়যন্ত্র, সব ষড়যন্ত্র চলতেছে। মানে হাসিনা নিজে বলছে বাংলাদেশে কোনো তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, বলছিল নি, আইন করছিল নি, মানে ইটা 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 মানে এটা রাষ্ট্র করবার লিগা সব ষড়যন্ত্র, যাতে ইউনূসের হাতে কোনো নির্বাচন না হয়। আমি প্রধান উপদেষ্টা ইউনূসকে বলতে চাই যে আপনার নেবল জয় মানুষের সম্মান করে, দেশে বিদেশে সবাই সম্মান করে। আপনি দ্রুত সংস্কার কইরা মানে ও সব দলের বইসা বাংলাদেশের জনগণ মনোমত লইয়া তাড়াতাড়ি নির্বাচন দেন। কারণ কি আপনি মান সম্মান বাঁচান, তাড়াতাড়ি নির্বাচন দেন, যা ভালো হোক তাই করবেন, কিন্তু তাড়াতাড়ি। কারণ কি মানে বড় ষড়যন্ত্র করবার লিগা পিছে লাগিয়া রইছে। অটো রিক্সারে বলি, অটো রিক্সারে বলি, মনে করেন আমরা গরিব মায়ের সন্তান, হেরাও গরিব মায়ের সন্তান, হেরাও পিকআপে চালায় না, আমরা বাংলা চালায়। হেরা মুটকাতে চালা, আর আমরা ফায়ার চালাই। শিলুর কাম করে। আর হেরা কারেন্টে চালায়। কিন্তু হেরা বলতে চাই, কেউ কিস্তিতে লইছে, কেউ হর বাড়িতে যৌতুক দিছে। কেমনে যৌতুক দিছে? যে, বিয়া করুম, ঠিক আছে, আম্মা গো, তুমি যে এবার পাত্রীকে বিয়া করাইছো, তুমি একটা অটো রিক্সা বা একটা মিশু দিয়া তো, কারণ আমার কত করে হাইতিব।
খুশি হয়ে গেলাম যে কীভাবে?
এই, চুপ করো।
আর কেউ কিস্তি দিল, আবার কেউ জমা হলো। তাই আমি মনে করি যা যেমন লইছো, এটা বললাম কোনো অবৈধ জিনিসটা, হলো অবৈধ। তা কিন্তু যা অবৈধ তোমরা লইছো, তোমরা তো এতদিন চালাইছো, চালাইছো না, কেউ 8-9 বছর ধরে চলতে চালাইছো। তা আমি মনে করি যতদিন চালাইছো, চালাইছো, মানে ওখানে তোমরা যে 5 তারিখের পরে আপনি কুড়িল বিশ্ব রোড থেকে যা আছে সব বিক্রি আছে। কুড়িল বিশ্ব রোড, বাড্ডা, মেরুল বাড্ডা, দক্ষিণ বাড্ডা, নতুন বাজার, চিটাগং রোড থেকে ধরে, মিরপুর থেকে ধরে যত গাড়ি আছে সব টাইম শহর বিক্রি আছে। বিক্রি একটা আওলা বানালে জাম লাগাই, চারো বাস জাম লাগাইছে। জাম লাগায় ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারে না, ছাত্রদের নিয়ন্ত্রণ করতে পারে, মানে যারা ট্রাফিক সাইড জানতে কেউ নিয়ন্ত্রণ করতে পারতে না। মানে জাম আর জাম, জাম আর জাম, 3 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা জাম থাকে। কিন্তু সব বিক্রি আছে, অন বাদ দিয়ে হাইকোর্ট থেকে ইয়া দিল। তো অহন তো কোনো রাস্তাঘাট জাম নাই, যেদিকে জাম জাম না, আধা ঘন্টা 3 ঘন্টা, আধা ঘন্টা বই তাও লাগে, 3 ঘন্টা বই দূরের কথা, আধা ঘন্টা বই তাও লাগে, তাও লাগে। তাহলে আমি মনে করি হাইকোর্টের রায় হইছে, আপনারা বাংলা রিক্সা চালান। আমার কথা বুঝছেন? আমার কথা আবার রাগ করেন না, পাগলা কি কইতাছে, এদিকে দূরি বুঝবেন। বাংলা রিক্সা জন্মের স্বাধীন করে 52 সালে স্বাধীন করে বাংলা ছিল, পাকিস্তানের বাংলা ছিল, 2024 সালে বাংলা আছে, বাংলা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমার পুতে চালাবো, নাতি চালাবো, পুতে চালাবো, বাংলাই চলবে।